আমার স্বামীর কলার ধরে আমি তাকে বললাম, তুমি যদি পুরুষ হও আর এক মায়ের সন্তান হও তাহলে তুমি আমাকে ডিভোর্স দাও, আমি আর তোমার সাথে থাকতে চাই না, তোমার সংসার করতে চাই না। আর এই কথাটা আমার মুখ থেকে শোনার পর দেখলাম সে একবারে থমকে গেছে আর ফ্যাল ফ্যাল করে কান্নাও করছে। তাতে আমার কি, আমি দেখেও সেটা না দেখার ভান করে বসে আছি। আমার একটাই কথা, আমি তার সংসারে থাকবো না, তার ভাত আর খাবো না। এই বলে আমি অনেক চেঁচামেচি এবং রাগারাগি করছি। তখন সে অনেকক্ষণ চুপচাপ থাকার পর বলল, আচ্ছা ঠিক আছে, আমাকে দুই দিন সময় দাও, আমি কাগজপত্র রেডি করে তারপর তোমাকে ডিভোর্স দিয়ে দিব। আমি মনে মনে মহা খুশি, আমি আর তার কাছে থাকবো না, তার এত অত্যাচার অপমান এটাও আমি আর সহ্য করব না। কয়েকদিন যেতে না যেতেই আমাদের ডিভোর্সটা হয়ে গেল। সে ডিভোর্সের পেপারটা এনে আমাকে বলল, এই নাও তোমার ডিভোর্স পেপার, আর এটা নিয়ে সোজা বাপের বাড়ি চলে যাও, আর কখনো কোনো দিনও আমার বাসায় ফিরবে না। ডিভোর্সের লেটার আমার হাতে পাওয়ার পরেও তখনও আমি মনে মনে মহা খুশি, আমার জীবনে এবার কেউ স্বাধীনতায় আমার হস্তক্ষেপ করতে পারবে না, আমি আমার মন মতো চলাফেরা করতে পারবো। এইসব ভেবেই আমার আনন্দ লাগছিল যে এখন থেকে আমি আমার মন মতো যা খুশি করতে পারবো, যেখানে খুশি যেতে পারবো, কারো অনুমতির দরকার হবে না। আজকে ডিভোর্সের তিন দিন হলো, আর এই তিন দিন আমি আমার বাবার বাড়িতেই ছিলাম। আর আমার বাবার বাড়ির লোকজন আমাকে বুঝিয়ে দিল তাদের জীবনে আমার স্থানটা ঠিক কোথায়। মাঝে মধ্যে খুব করে মনে হচ্ছিল যে না, আমি যদি তাদের কাছে না এসে মরে যেতে পারতাম তাহলে হয়তো বা আরো বেশি ভালো হতো। হঠাৎ করে এই কথা কেন বলছি, ঘটনা সম্পূর্ণ শুনেন তাহলেই বুঝতে পারবেন। যেই আমি কি না আমার স্বামীকে ডিভোর্স দেওয়ার পরে মনে মনে মহা খুশি ছিলাম, সেই আমি এই বাবার বাড়ি যাওয়ার পর আসলে আমার জায়গাটা খুব ভালো মতোই বুঝতে পারছি। বিশ্বাস করেন ভাই, বিয়ের পরে একটা মেয়ের জন্য স্বামীর ঘর যতই খারাপ হোক, যতই যাই হোক না কেন, সেই ঘরটাই কিন্তু তার জন্য জান্নাতের বাগান। আর বাবার বাড়ির লোকগুলার মুখোশ তো তখনই দেখা যায় যখন একটা মেয়ের ডিভোর্স হয়। যাই হোক, চলে আসি গল্পতে। আমি যেদিনকার ডিভোর্স নিয়ে আমার বাবার বাড়িতে গেলাম, আমার ভাই দেখেই বলতেছে, কি রে আপু, এত বড় একটা ব্যাগ নিয়ে কি কেউ বাবার বাড়িতে আসে? আসবি দুই দিন থাকবি আবার চলে যাবি, কেন এত বড় একটা ব্যাগ নিয়ে আসছি? আর এই কথা শুনেও আমি না শোনার ভান ধরে চলে গেলাম আমি আমার রুমে। তার পরের দিন আমার মাও আমাকে বুঝিয়ে দিল আসলে মেয়েদের জীবনে বাবার বাড়ি বলতে কোনো কিছু থাকে না। সে আমাকে নাস্তার টেবিলে বসে বসে বলতেছে, এই বয়সের ছেলেরা একটু আধটু এরকম করেই, তোমার আরো অনেক মানিয়ে নেওয়া উচিত ছিল। এই বয়সের ছেলেরা একটু গায়ে হাত তুলবে, একটু ঝগড়াঝাটি করবে, এটাই স্বাভাবিক। সেজন্যই যে বাবার বাড়ি চলে আসতে হবে এরকম কোনো কথা না, তাও আবার ডিভোর্স দিয়ে। মায়ের এই কথাগুলো শুনে আমার ভেতরটা আরো কেমন ভারী হয়ে গেল। আসলে কি আমি তাদের সন্তান? তারপরও আমি চুপচাপ নাস্তাটা খেয়ে তার সামনে থেকে চলে আসলাম। রাতে খাবার খাওয়ার সময় বাবা ও সিম একই কথা বলতেছে, বলতেছে এই বয়সের ছেলেরা একটু একটু এরকম করেই, তোমার মানিয়ে নেওয়া উচিত ছিল। মানিয়ে না নিয়ে মেয়েদের এত জেদ থাকা ভালো না। তুমি যে এখন এত বড় একটা ব্যাগ নিয়ে বাবার বাড়ি চলে আসছো, আমার সম্মানটা কোথায় যাবে, আশেপাশের মানুষ কি বলবে? এই কথাগুলো বাবার মুখে শোনার পরে আমার গলা দিয়ে কেন জানি আর খাবার নাম ছিল না। আমি সেখান থেকে উঠে চলে আসলাম আর মনে মনে ভাবলাম আমি মনে হয় খুব বড়ই একটা ভুল করেছি। হয়তোবা আমার শ্বশুর শাশুড়ি আমার ননদ আমাকে একটু জ্বালাইতো, কিন্তু আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো। কেন জানি আমার বাবার বলা প্রত্যেকটা কথাই আমার মনের ভিতরে বারবার আঘাত করতেছে। আমি জানতাম প্রত্যেকটা মেয়েই তার বাবার কাছে রাজকন্যা হয়, তার বাবা তাকে আগলে রাখে। তাহলে আমার বাবার কাছে আমি কেন ঝামেলা হয়ে গেলাম? মায়ের মুখে শোনার পর থেকেই সে যেন আমাকে আর দু চোখ সহ্যই করতে পারছে না। সবসময় মনে হয় এ যেন একটা আগাছা, সরিয়ে দিতে পারলেই হয়। বিয়ের পর বুঝি এরকমই হয়, মেয়েদেরকে পর করে দেয় বাবা মাও। দেখতে দেখতে ডিভোর্সের পরে বাবার বাড়িতে আরো একটা দিন কেটে গেল। তবে প্রত্যেকটা দিনেই যেন মনে হচ্ছে বিষের মতো, কারণ এইখানে কোনো শান্তি নাই। মনে মনে শুধু একটা কথাই ভাবি, তারা একটা বারও আমার দিক ভাবলো না, কেন আমি সেই বাড়ি থেকে চলে আসলাম, কেন এত অত্যাচার সহ্য করতে না পেরে তাদের কাছে চলে আসলাম। তারা আমাকে একবারও বুঝলো না। মাঝে মাঝে তো আমার ছোট ভাইও এসে বলে, কিরে আপু আর কতদিন থাকবি, কেন যাস না আমাদের বাড়ি থেকে, আর কতদিন অন্যের ঘাড়ে বসে খাবি। ভাইয়ের মুখে এই কথা শুনে অনেক খারাপ লাগলো। এই ভাইকেই কিনা আমি নিজে না খেয়ে তাকে খাওয়াইতাম, এমনকি তার দুলাভাইয়ের পকেট থেকে টাকা সরিয়ে তার হাত খরচ দিতাম। যখন তার চাকরি ছিল না, টাকার প্রয়োজন, তখন আমি আমার স্বর্ণের গহনা বিক্রি করে তার চাকরির জন্য টাকা দিয়েছি। আর সেই ভাই কিনা আজকে এভাবে কথা বললো, এই কথা শোনার পর কেন জানি আমার বেঁচে থাকার ইচ্ছাটাই মরে গেছে। এভাবে দেখতে দেখতে আরো এক সপ্তাহ কেটে গেল। আমি আমার ভুলও বুঝতে পারলাম। আমার মনে বারবার বলতেছিল আমি কেন এই কাজটা করলাম, আমি কেন ডিভোর্স দিলাম। আমি আমার স্বামীকে অনেকবার কল দিয়েছি, কিন্তু সে আমার কোনো কলেই ধরে না। এমনকি আমি বিভিন্ন নাম্বার থেকেও তাকে কল দিতাম, এস এম এস করতাম, সে কোনো কিছুরই জবাব দিত না। এরকম করতে করতে আমি হাজারটা সিম কিনে বসে আছি, আর সেই সিমগুলো দিয়ে তাকে কল দিতাম। সে তখন বুঝতে পারতো যে অন্য কোনো আননোন নাম্বার থেকে আসলে সেই ফোনগুলো সে ধরতে পারতো না, কারণ সে বুঝতে পারতো সেই ফোনটা আমিই ছিলাম। এখন আমার একুলো হারাইলাম, ওকুলো হারাইলাম। আসলে মেয়েদের জীবনটাই এরকম, যেই বাবা মা একটা সময় এত এত ভালোবাসতো, এত আদর করতো, সেই বাবা মায়ের কাছেই একটা সময় পরে মেয়েরা চোখের বিষ হয়ে যায়। এজন্য স্বামীর বাড়িতে যতই খারাপ হোক, যতই যাই হোক না কেন, সেখানে বসে তৃপ্তি করে দুই বেলা ভাত খাওয়া যায়, অন্তত পক্ষে কারো কথা শুনতে হয় না। এই জন্যই বলি, যেটা করবেন আগে ভেবে চিন্তে করবেন। এই তো ছিল আজকের গল্প। সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো সেটা বলে যাবেন। আল্লাহ হাফেজ।